আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারিতে নাকি নির্বাচন হচ্ছে না। এনসিপির একজন নেতা বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, বলেছেন নাসির উদ্দিন পাটোয়ারী। তো নাসির উদ্দিন পাটোয়ারী সরকারের অংশ নয়, তারপরেও তারা কখনো এরকম দাবি আকারে বলেন না যে আমরা এনসিপি, এরকম কখনো বলতে শুনি নাই যে নির্বাচন হতে দিব না অথবা নির্বাচন আমরা আন্দোলন করে প্রতিহত করব। তারা সরাসরি বলে দেন নির্বাচন হচ্ছে না, তারা নিজেরাই সরকারের অংশ এমন করে বলে দেন। নির্বাচন যদি ফেব্রুয়ারি মাসে না হয় তাহলে বাংলাদেশের কি হবে? তাহলে কি বাংলাদেশে ভালো কিছু হবে? আমরা আওয়ামী লীগ বলেন, জামায়াত ইসলামী বলেন, অনেকের এরকম ধারণা আছে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হচ্ছে না। বিএনপিরও ধারণা আছে। বিএনপি গত কয়েকদিন ধরেই এটা নিয়ে কথা বলছে। বিএনপির বিভিন্ন নেতা কর্মী আমরা দেখেছি তারা বলছে যে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে না। এবং তারা রুহুল কবির রিজভী নিজেও বলেছেন এখনো নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। এত দিনের কাঠখড় পোড়ানোর পরে এখন একটা সরকার পরিবর্তনের সময়, এখন একটা নির্বাচন হবে, সেটা নিয়ে যদি সত্যি সত্যি এমন ষড়যন্ত্র হয়, আজকে বাংলাদেশ প্রতিদিন তারা একটা বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। সে প্রতিবেদনে তারা, এটা কিন্তু কোনো কলাম না, তারা একটা রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টে তারা লিখেছে যে নির্বাচন বানচালের নানামুখী ষড়যন্ত্র। সেখানে তারা প্রথমে দেখিয়েছে যে যারা নির্বাচন চাচ্ছে না সেই ধরনের অনেকে বিভিন্ন রকমের জরিপ করে সেই জরিপের ফলাফল হিসেবে দেখাচ্ছে যে নির্বাচন চাচ্ছে না এমন লোকও বাংলাদেশে অনেক আছে। নির্বাচন চাচ্ছে না এমন কোনো সাধারণ মানুষ থাকার কথা না, কারণ সাধারণ মানুষ তার ভোটের অধিকার চাইবে না কেন? এটা তো হওয়ার সম্ভাবনাই নেই। থাকতে পারে কিছু দলগত সিদ্ধান্ত থাকতে পারে, যেমন জামায়াত ইসলামী, তারা তাদের কিছু দাবি দেওয়া আছে, তারা প্রথম থেকেই মাঠে এরকম নির্বাচন নিয়ে খুব একটা সক্রিয় মনে হয় না। কিন্তু আবার এনসিপির একটা অংশ জামায়াত ইসলামী ঘরানার, আর একটা অংশ আবার একটু বিএনপি ঘরানার। যারা বিএনপি ঘরানার তারা ওই যে জুলাই ঘোষণার সময় উপস্থিত ছিলেন, আর যারা জামায়াত ঘরানার তারা ওই কক্সবাজারে পালিয়ে গিয়েছিলেন। এখন তাদের মধ্যে থেকেই দেখবেন যে এই দাবি উঠছে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হচ্ছে না, এবং সেসব নিয়ে জামায়াত ইসলামীর খুব একটা মাথা ব্যথাও আছে বলে মনে হয় না।
দল কিন্তু এনসিপি না, এনসিপি একটা তবলাবাদক, তারা ওই তবলা বাজাবে, কিন্তু দল হচ্ছে গিয়ে জামায়াত ইসলামী এবং বিএনপি। আর যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয় তাহলে এই নির্বাচন আর হবেই না, তাহলে জাতীয় সরকারও হবে না। অনেকে মনে করতে পারেন যে ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন না হয় তাহলে হয়তো বিএনপি সুরসুর করে সবাইকে নিয়ে সাথে নিয়ে একটি দল, একটি জাতীয় সরকার করে ফেলবে, সেই সরকারে সবাই সরকারের অংশ হবে এবং সেই কি মজা। কিন্তু বা জনগণকে বাইপাস করে জনগণের যে ভোটের অধিকার, আমরা জানতেই পারলাম না যে কোন নেতাকে জনগণ পছন্দ করছে, কাকে করছে না। বিএনপি না হোক, জামায়াত ইসলামী না হোক, এনসিপি না হোক, কেউই না হোক, অন্য কেউ যদি আসে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু জনগণকে ভোটের অধিকার তো থাকতে হবে। কোনো জনগণকে চায় যে তার ভোটের অধিকারটা না থাকুক? তার মানে কোনো জরিপই সত্য না, শুধুমাত্র দলীয় সিদ্ধান্ত আছে। এই এনসিপির যে অংশটি জামায়াত ইসলামীর পক্ষে, তারা এই কথাটা বলে এবং এটা এখন চাউর হয়ে গেছে, এখন ছড়িয়ে ফেলছে। পুরো বাংলাদেশের অনেক মানুষ জানে যে তারা এখন এই জিনিসগুলি ছড়িয়ে দিয়েছে। এবং আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন অনেকেই বলবে নির্বাচন কি হচ্ছে? আসলে তো হচ্ছে না। আমরা তাদেরকে পাল্টা যদি প্রশ্ন করি যে তাহলে নির্বাচন যদি না হয় কি হবে, সেটারও কোনো জবাব নাই। কেউ এটা বলতে পারে না যে নির্বাচন যদি ফেব্রুয়ারি মাসে না হয় তাহলে ঠিক আছে, ডিসেম্বর মাসেই সেটা বোঝা যাবে। এমন হবে না যে ফেব্রুয়ারি মাসে হচ্ছে না, ঠিক শেষের দিনের আগের দিন হঠাৎ করে নির্বাচন বন্ধ হয়ে গেল, এরকম হয় না। নির্বাচন যদি না হয় আপনি সেটা নভেম্বর ডিসেম্বর মাসেই একদম পরিষ্কার বুঝে যাবেন যে নির্বাচন হচ্ছে না। সেক্ষেত্রে যে কোনসিকোয়েন্সেস হবে, যে যদি আন্দোলন হয় আন্দোলন হবে, সংগ্রাম, সংঘাত, রাজপথে আবার সেই মারামারি কাটাকাটি, সেই বিষয়গুলি আসবে এবং সেটা নভেম্বর ডিসেম্বর মাসেই আসবে। এবং সেটা এখন যে পরিস্থিতি তার থেকে অনেক খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে। এবং নাসির উদ্দিন পাটোয়ারীরা ওই যে নির্বাচন হচ্ছে না বলে খুব নাটকীয়ভাবে জনগণের দিকে তাকিয়ে রইল, তারপরে হঠাৎ করে আবার বলল, মানে অল্প কিছু জনগণ তাদের থাকে, তারপরে তারা আবার বলল নির্বাচন হচ্ছে না কারণ এই যে জুলাই আন্দোলনের শহীদ তাদের বিচার, এই যে শেখ হাসিনার বিচার, 1.5 বছর ধরে এই সরকার ক্ষমতায় থাকবে। যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, অলরেডি তারা 1 বছরের বেশি সময় ধরে ক্ষমতায় আছে, তো কত বছর তারা অনির্বাচিত অবস্থায় এই বিচার, সংস্কার ইত্যাদি করতে থাকবে? তো আমরা তো আমার যে নির্বাচিত প্রতিনিধি তার ক্ষমতায়ন দেখতে চাইবো, তারা তাদের কথা আমাদের কাছে বলুক, যে কেউ জনগণের কাছে তাদের কথা বলুক এবং জনগণ তাকে নির্বাচিত করলে সে সংবিধান পরিবর্তন করুক, সংস্কার করুক, অন্যান্য আইন করুক, যা খুশি তাই করুক। এই দেশটা তো আর এভাবে চলতে পারে না। দেশে এখন যদি বিএনপি বলেন চাঁদাবাজি করে, জামাত ইসলামীও কিছু কিছু করে, এই এনসিপি তারা তো করেই, তাহলে প্রায় বিচারের ঊর্ধ্বে যত পার্টি এখন রাস্তায় আছে সবাই তো বিচারের ঊর্ধ্বে। তো এভাবে দেশ কিভাবে চলবে? নির্বাচনই হতে হবে। যদি আপনি এই অবস্থাটা পরিবর্তন করতে চান, নির্বাচন ছাড়া আর একটাই পথ আছে, সেটা হচ্ছে সংঘাত। যেই মাত্র আপনি সংঘাতে জড়াবেন, সংঘাতে কিন্তু এনসিপি জড়াবে না। এনসিপির এই ছেলেরা তারা ওই পরিমাণ শক্তিশালী না, তারা রাস্তায় কিছুই করতে পারবে না। তাহলে সংঘাতে জড়াবে জামায়াত ইসলামী আর আওয়ামী লীগ আর বিএনপি। তো জামায়াত ইসলামী আর বিএনপি যদি সংঘাতে জড়ায়, যদি সরাসরি প্রত্যক্ষ মারামারি অথবা এমন একটা সিচুয়েশন তৈরি করে যেখানে তারা একে অপরের চিরশত্রু হয়ে গেল, সেটা এই যে ৫ তারিখে আওয়ামী লীগের যতটুকু পরাজয় তার থেকে অনেক বড় বিজয় শুধু জামায়াত ইসলামীর সাথে বিএনপির যদি সংঘাত এই পর্যায়ে যায়, যখন একটা নির্বাচনই তারা একসাথে করতে পারছে না, একটা মাত্র নির্বাচনের ব্যাপারে তারা একমত হতে পারছে না, তাহলে ওই সংঘাত রাজপথে প্রথম যেদিন জামায়াতের সাথে বিএনপি সরাসরি সংঘাত হবে সেই দিনই আওয়ামী লীগ ফেরত আসবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।